উনত্রিশে মার্চ শনিবার রামনবমী উপলক্ষে আসানসোল দুর্গাপুর কমিশনারেটের পক্ষ থেকে রানীগঞ্জ থানার সহযোগিতায় সমন্বয় সভার আয়োজন করা হয়। এদিন রানীগঞ্জ থানায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উপস্থিতিতে রামনবমী শোভাযাত্রা সম্পর্কিত বিষয় নিয়ে পর্যালোচনা করা হয়। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ কর্মকর্তারা। উপস্থিত ছিলেন রানীগঞ্জ থানার আইসি, আমরাসোতা ফাঁড়ির আইসি, রানীগঞ্জ বোরো টু এর চেয়ারম্যান মুজামিল শাহজাদা, রানীগঞ্জ ব্লক প্রেসিডেন্ট রূপেশ যাদব, বিশিষ্ট চিকিৎসক ডক্টর মাঝি, কাউন্সিলর নেহা শাহ, রানীগঞ্জ বিদ্যুৎ পরিষদের উচ্চপদস্থ আধিকারিক ও সিটিজেন ফোরামের সদস্যবৃন্দরা। এদিন রামনবমীর মহৎ উৎসবকে সুষ্ঠুভাবে পরিচালনা করার বার্তা দেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট।
আমাদের প্রসেশনের নিয়মাবলী কি আছে সেটা বলা হয়ে গেছে, বলার স্কোপ খুব কম আছে। আমরা একই প্রোগ্রাম যখন বছরের পর বছর করে থাকি তো সেটা একটা ড্রিল টাইপের হয়ে যায়, সেটা কি করা উচিত কি করা উচিত নয় আমাদের নতুন করে বলে দেওয়ার দরকার পড়ে না, সেটা আপনারা প্রত্যেকে জানেন। আমি প্রথমেই আসবো আমাদের রূপেশবাবু যেটা বললেন, আমার মনে হয় রূপেশবাবু একটু বুঝতে ভুল হচ্ছে। আমাদের উদ্দেশ্য নয় যে কোনো প্রসেশনকে বন্ধ করে দেওয়া বা উনি প্রসেশনের সঙ্গে বেরোবেন না, এটাও ইস্যু নয়। আমাদের আমরা বেসিক যে নিয়মগুলো মেনে চলি, যদি দুটো প্রসেশন বেরোবে কোনো ইস্যু নেই, কিন্তু তার মাঝে একটা মিনিমাম গ্যাপ আমরা সবসময় এটা এনশিওর করার চেষ্টা করি, কারণ একটা প্রসেশন আর একটা প্রসেশনের গায়ে যদি উঠে যায় তো সেটা যেমন দেখতে ভালো লাগে না, এবং ওটাকে কেন্দ্র করে কোনো একটা অপ্রীতিকর ঘটনাও ঘটে যেতে পারে। তো আবার আপনার কাছে ক্লিয়ার করছি, আমাদের উদ্দেশ্য নয় যে কোনো প্রসেশন বন্ধ হয়ে যাক বা আপনি বেরোবেন না, এরকম কোনো ইস্যু ডেফিনেটলি নয়। এসপি সাহেব বললেন এলইডি রিলেটেড ইস্যু। আমরা আমরা যদি সম্প্রতিকালের বেশ কিছু ঘটনা দেখি তো এলইডিকে নিয়ে বেশ কিছু ইস্যু হয়েছে। প্রথমেই বলে রাখি কোথায় হয়েছে, কী ইস্যু হয়েছে, কারা করেছে, এটা আলোচনা করার দরকার নেই, কারণ যারা এই ধরনের ইস্যু করে তারা কোনো ধর্মের বা কোনো সম্প্রদায়ের লোক নয় বলে আমরা মনে করি। তারা তাদের একটাই আইডেন্টিটি আছে, তারা খারাপ লোক। এলইডি হচ্ছে এমন একটা জিনিস আমরা খুব মানে মানে কেয়ারলেসলি হ্যান্ডেল করা হয়। এলইডিতে কী ডিসপ্লে হবে সেটা ওই পার্টিকুলার একটা মোবাইল হ্যান্ডসেট থাকে, তার মধ্যে যে হ্যান্ডসেটটা চালাচ্ছেন তিনি একটা লেখা টাইপ করে দিলেন, সেটা গিয়ে এলইডিতে ডিসপ্লে হয়। এবং দেখা গেছে যে যে পাসওয়ার্ডটা ইউজ হয় সেটা আপনার কিনেছে যখন সেটা general password one two three four five six সেটা দিয়ে দিয়েছে, তো সেটা দিয়েই চালাচ্ছে। এবার কোনো একটা ব্যাড এলিমেন্ট যে তার যদি কোনো একটা খারাপ উদ্দেশ্য থাকে, সে গেল যেখানে এলইডি হচ্ছে one two three four five six password দিয়ে ওতে এন্ট্রি নিয়ে নিল, নিয়ে খারাপ কিছু একটা লিখে দিল, সেই লেখাটা গিয়ে তখন ডিসপ্লে হবে। এবং এই ধরনের ডিসপ্লে নিয়ে খুব বাজে কিছু অভিজ্ঞতা আমাদের পুলিশের শুধু ওয়েস্ট বেঙ্গলে নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আছে। তো এটা নিয়ে সচেতন হওয়ার দরকার আছে। আমাদের যে প্রশাসনগুলো বেরোবে, আমাদের আইসি সাহেব কিছু অফিসারকে ডেফিনেটলি একটা অফিসার হোক বা উনি যেভাবে ভালো মনে করবেন ট্যাগ করে দেবেন, তারা আপনাদের সঙ্গে প্রোগ্রামের আগে থেকেই যোগাযোগ রাখবে। তো যাদের এলইডি ডিসপ্লে আছে তারা কিন্তু আমাদের এসিপি সাহেব যেমন বললেন, ওটা কিন্তু আমাদের স্পেশাল নোটিশে আনবেন এবং এলইডিটা কীভাবে ডিসপ্লে হবে তার একটা আমরা ডিক্লারেশন চাইবো যে আপনার ওটাকে পরিচালনা করবে আর কি, তাকে আমরা চাইছি সে যেন জানে, তার পাসওয়ার্ডটা একদম ডেডিকেটেড পাসওয়ার্ড হবে, যে পাসওয়ার্ডটা উনিই জানবে, অন্য কেউ জানবে না। এর মধ্যে ঢুকে কোনো খারাপ উদ্দেশ্যে কেউ কিছু যেন করতে না পারে। আরেকটা জিনিস যেটা আমরা আমাদের ফলো করা উচিত, আমরা সবাই সভ্য সমাজে বাস করি, তো রাস্তা কিন্তু আমাদের পাবলিক থরোফেয়ার, কিন্তু আমরা প্রত্যেকেই, শুধু আপনারা নন, আমরা প্রত্যেকেই বিভিন্ন ধর্মের লোকেরা বিভিন্ন প্রোগ্রাম করে থাকি। তো রাস্তার কিছু নিয়মাবলী আছে, রুলস অফ the road যেটা হয় সেটা প্রত্যেকে মাথায় রাখতে হবে। আমাদের ট্রাফিকের ডাইভারশন ডেফিনেটলি কিছু থাকবে, বাট কিছু এমন সিচুয়েশন হতে পারে তখন আমাদের আপনার প্রশাসনের মাঝখান দিয়ে প্রশাসনের গাড়ি বা অন্য কোনো গাড়িকে পাঠাতে হচ্ছে। তো আপনাদের প্রশাসনের নিশ্চয়ই সাফিসিয়েন্ট নাম্বার অফ ভলেন্টিয়ার থাকবে। লাস্ট ইয়ারে দেখেছি, আমার খুব ভালো অভিজ্ঞতা আছে। আমি যখন লাস্ট ইয়ারে প্রথম এই মিটিংটা করতে এসেছিলাম তখন রানীগঞ্জ সম্পর্কে যা হয় যে রানীগঞ্জে এটা খুব টেনশন থাকে এরকম শুনে এসেছি, বাট লাস্ট ইয়ারে আমরা ডিউটি করতে গিয়ে এরকম কিছু ফিল করিনি, কোথাও একটা টেনশনের বিন্দুমাত্র লেশ ছিল না, প্রত্যেকেই কোঅপারেশন করেছেন। একটা ব্যাপার মাথায় রাখবেন যে রাস্তায় যখন আপনার এত লোক বেরোবে, আপনি আমি যেমন চাইছি যে এটা পিসফুলি পার হয়, কিন্তু আমাদের সঙ্গে কিছু লোক আছে তাদের হয়তো উদ্দেশ্য খারাপ না হলেও তাদের এমন কিছু আচরণ হতে পারে যেটা হয়তো ঠিকঠাক নয়, সেটা নিয়ে কোনো ধরনের ইস্যু হতে পারে। তো সেরকম ধরনের ইস্যু হলে প্রত্যেকে সেটা ঠান্ডা মাথায় সেটা ডিল করবেন এবং যদি প্রশাসনের হস্তক্ষেপের দরকার পড়ে আমরা ডেফিনেটলি হস্তক্ষেপ করবো, কিন্তু আমরা চাইবো না যে আপনাদের একটা আনন্দ উৎসবকে প্রশাসনিক হস্তক্ষেপ করে সেটাকে দুঃখের উৎসব বা অন্য কোনো ধরনের প্রোগ্রামে পরিণত করতে। আপনারা চাইবো নিজেরাই এনশিওর করুন যে আপনার সঙ্গে যে ছেলেটি যা যারা হয়তো আপনার মতো এরকম সচেতন নন তাকে আপনারা নিজেরা কন্ট্রোল করুন। কোনো ছোটোখাটো ইস্যু হয়ে যেতে পারে, তো ছোটোখাটো ইস্যু হয়ে গেলেও সেটাকে সেই দিনের মতো আপনি ওখানে থামান, থামিয়ে আপনাদের প্রোগ্রামটা পিসফুলি কমপ্লিট করুন, কারণ আপনার আমার প্রত্যেকের উদ্দেশ্যই আছে পিসফুল কমপ্লিশন। তারপরে যদি কোনো ইস্যু থাকে সেটা পরবর্তীতে আমরা ডেফিনেটলি দেখে নেব। আপনার চাইল্ড রিলেটেড ইস্যু আর আর্মস রিলেটেড ইস্যু প্রত্যেকেই বলেছেন। সেন্সিটিভিটি ডেফিনেটলি সেন্সিটিভ নেই, আমি লাস্ট ইয়ার অভিজ্ঞতা তাই বলে, কিন্তু আমাদের পুলিশের একটা প্রিপারেশান থাকে, যে কোনো প্রোগ্রামেই আমরা কিছু সেন্সিটিভিটিকে মাথায় রেখে কিছু প্রিপারেশান নিই। আপনাদেরও বলছি, যদি এমন কোনো ইস্যু থাকে আপনারা ওয়ান টু ওয়ান যার কাছে মনে করবেন, আইসি সাহেব, এসিপি সাহেব, আমার কাছে বা থানার অন্য কোনো অফিসারের কাছে সেটা বলুন, নলেজে আনুন, আমরা ওয়েল ইন অ্যাডভান্স সেগুলোকে ডিল করব।
আর খুব বিশেষ কিছু বলার নেই। আমি আবার আপনাদের সহযোগিতা চাইছি। লাস্ট ইয়ারে যেমন আপনারা সহযোগিতা করেছেন, আইসি সাহেব অলরেডি শুরুতেই বলেছেন যে যে টাইমে শুরু হওয়ার কথা, যে টাইমে শেষ হওয়ার কথা আপনারা মেনটেন করেছেন, যে রাস্তা দিয়ে যাওয়ার কথা সেটাও আপনারা ইয়ে করেছেন। তো আপনাদের আমার আগামী উৎসবের জন্য শুভেচ্ছা রইল এবং আশা রইল একই রকম কোঅপারেশনে এবং একই রকম সহযোগিতার আবহে আমরা এটা পালন করতে পারবো। লাস্টলি আরেকটা ব্যাপার বলতে চাই, আমি বেশ কয়েকটা থানার মিটিং অ্যাটেন্ড করলাম, দু চারজনের মুখে এমন একটা কিছু কথা শুনেছি যে এবার কিন্তু খুব সেন্সিটিভ আছে। তো সেন্সিটিভ হওয়ার কোনো জায়গাই নেই, কারণ আপনাদের সহযোগিতা আছে এবং আমরাও কনফিডেন্ট এনাফ আছি যে আমরা পিসফুলি পার করতে পারবো। আবার বলছি, যদি ছোটোখাটো ইস্যু থাকে সেগুলো নিয়ে আপনারা আগে থেকে অ্যাপ্রোচ করবেন। উৎসব মানে যেদিন প্রোগ্রাম, সেই প্রোগ্রামের দিন হঠাৎ করে বললেন, তখন কিন্তু আমাদের পক্ষে সেগুলো সলভ করা সম্ভব নাও হতে পারে। আগে থেকে আসুন, ডেলি কথা হবে। আইসি সাহেব আপনাদের মাঝে মাঝে রাখতে পারে, রাখলে অনেক ক্ষেত্রে দেখেছি যে কেন আমরা যাবো, আমরা তো একবার ঘুরে এসেছি, এরকম মানসিকতা যেন না থাকে। আমাদের উদ্দেশ্য কিন্তু অবশ্যই আপনাদের যা শিডিউল প্রোগ্রাম আছে সেটাকে নষ্ট করা নয়। আপনারা আসুন, কথা হবে এবং যত কথা হবে তত সহযোগিতাও বাড়বে এবং ওই প্রোগ্রামের দিন আমরা খুব ভালোভাবে পার করতে পারবো। ধন্যবাদ।
ছয়ই এপ্রিল রামনবমীর শোভাযাত্রাকে কিভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সেদিকে নজর রেখে রানীগঞ্জের প্রত্যেকটি রামনবমী পুজো কমিটি ও আখড়া কমিটির সাথে পর্যালোচনা করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উচ্চ পদস্থ আধিকারিকেরা। রানীগঞ্জ থেকে কৃত্তিবাস রুইদাসের রিপোর্ট, খবর বাংলা।